এটা বন্ধ করুক। আমাদের আর কোনো দাবি নাই, একটা দাবি, লাইসেন্স লাগবো, করবো লাগবো, নাহলে আমরা বিপদে যাইতে বাধ্য।
আমাদেরকে কোনো
আমরা বিপদে যাইতে বাধ্য। যে কোনো সংসার চালাইতে কেউ যদি মাইরা হালাইতো এটাও আমরা রাইট করবো, কারণ আমার ফ্যামিলি বাঁচবে না, আমি কেউ রাখবো না। আমার ফ্যামিলি না বাঁচলে আমি কেউ রাখবো না স্যার। আমার ফ্যামিলি বাঁচলে আমার যখন পিঠে 3 দিন আমি না খাওয়া থাকবো, তখন আমার বাধ্যতামূলক আগাম করতে হবে, বাধ্যতামূলক আগাম করতে হবে, কারণ আমার সংসার অভাব, গরিবের আর কিছু নাই, সংসার শুধু অভাব।
আমার পোলাপাইন আছে,
এটাই আপনারা মিডিয়ারা এটাই প্রচার করেন, গরিবের পক্ষে থাকেন।
দিন আনি দিন খাই আমরা।
আমরা সবাই অটো চালায় খাই, আমরা দিন মজুর। আমরা
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে তোমার কি দাবি?
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে উনি অত্যন্ত জ্ঞানী লোক। আমরা রিক্সাওয়ালার আগে ছাত্র ছিলাম, গুলি গলা আগে আমগো গায়ে লাগতো। আমি মেরাদিয়া বাজার থেকে ছাত্র আহত লাশ পর্যন্ত নিয়ে গেছি, ঠিক আছে? তাই আমরা ছাত্রকে পক্ষে ছিলাম, ছাত্ররা আমগো বিপক্ষে কেন? আমরা কি চুরি করতে চাই না ডাকাতি করতে চাই বলেন?
আমরা গাড়িতে টাইনে লয়ে গেছি আগে,
আমরা কর্ম করতে চাই।
আমরা রিক্সাওয়ালার আগে টাইনা নিয়ে গেছি আগে, আমরা আন্দোলনে আগে ঝাঁপায় পড়ছি যে ভাই তোর আন্দোলনে ভাড়াও নেই নাই, একটা একটা ছাত্রতে ভাড়া নি নাই, আমরা ভাড়া নিয়েছি।
ভাড়ার লেগে ভাড়া চাই না আমরা।
ছাত্ররা আমাদের পক্ষে থাকুক, আমরা চাই ছাত্ররা আমাদের পক্ষে থাইকা এটা সুষ্ঠু একটা বিচার করুক।
ছাত্ররা আমার বিপক্ষে এখন মন চাইলে খুশি আছে স্যার।
আমাদের লাইসেন্স চাই, লাইসেন্স করুক, ঠিক আছে? আপনার দাবি দাবা আছে, সাংবাদিক সবার মতামত শুনছেন, আপনার সবার ঘরের অভাবই জানেন। আমরা আর কিছু বলতে চাই না ভাই। সারাটা দিন আজকে না খাই এই যে মিটিং আসছি, হকের পথে আসছি, ন্যায়ের পথে আসছি। যদি হালাল রিজিকে কেউ বাধা দেয় তাহলে এই দেশে কেউ মনে করেন কাজ করে খাইতে পারবে না। আমরা কি কলম দিয়ে সাইন দিয়ে খাই? আমরা এই কলম দিয়ে সাইন দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা খাই?
আমরা চালাই পেট্রোল দিয়ে,
চাইলে 10-5 টাকা মনে করেন নিজের ভাই এই কয় টাকা লাগবে, আপনার
আমরা নিজের গাম জড়ায় খাই।
আমরা
মন চাই উঠবেন, না মন চাই জানগা। আমরা কি সিনজিতে বেশি ভাড়া নেই? আমরা কি পার রিক্সাতে বেশি ভাড়া নেই? আপনার একটা পার রিক্সা খুঁজেন 3 ঘন্টা লাগবে আপনার রিক্সা আনতে, রিক্সা ম্যানেজ করতে আপনার 3 ঘন্টা
বাইরে ভাড়া বেশি,
ভাড়াও বেশি, এরা ভাড়া বেশি।
লাগবে এই দেশে। তাহলে আপনি দেশ আগুয়ে নেবেন কিভাবে বলেন আমারে?
একটা রুগী পরে
একটা রুগী নিয়ে যাবো, পার রিক্সা খুঁজতে দেবো, সিনজি খুঁজতে দেবো, 3-4 ঘন্টা মনে করেন দাঁড়া থাকতে হয়। তাহলে আপনি কি 3-4 ঘন্টা কি পিছিয়ে গেলেন না আগায় গেলেন বলেন? কোন কোন পরিবহন সেক্টরে অ্যাক্সিডেন্ট না হয়? আমার লাইসেন্স করা আছে, আমি অটো চালাইতেছি কি লেগা? সব ধরনের পরিবহন চালাই যাবে, অটো চালাইতেছি কি লেগা বলেন? কোনোটাই শান্তি নাই, কোনো শ্রমিক শান্তিতে নাই। আজ আমরা আন্দোলন করছি, কাল আর আন্দোলন করবো, ঠিক আছে? এখন আন্দোলন চলবে, এটি চলবেই। যাবত আমাদের এই দেশটা শান্তিপূর্ণ না হবে তবে আমাদের আন্দোলন চলবে।
আচ্ছা ভাইয়া, বলা হয় যে যারা রিক্সা চালাচ্ছে তারা দিন হানে দিন খায়, এই যে 4-5 দিন আপনি ইনকাম করতে পারছেন না,
হ্যাঁ হ্যাঁ, দিন আনে দিন ইনকাম করতে হয়। আমার ঘরে তো অলরেডি লেগে গেছে ভাই, মেয়ের বেতন, কসম আল্লাহর মেয়ের বেতন দিতে পারি নাই, বিশ্বাস করবেন?
ঘরে কাজে
রুম ভাড়া আছে, যা আছে আপনারা তো সবাই জানেন একটা ফ্যামিলির কি লাগে ভাই, জানেন না আপনারা?
বর্তমানে রুম ভাড়া 800।
ঘরে পাঁচটা মানুষ, একটা
আপনারা মিডিয়ারা ভাই এইটাই প্রচার করেন যে এই বেলারা হালাল রিজিক চায়, হালাল কামাই করে খায়। আপনি দেন আমার রিক্সার মতো হালাল টাকা কোন জায়গা আছে? রিক্সা টাকা কই আছে আমার দেন, আমি ওই কাজেই যাব। বলেন, আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন না তো ভাই, কারণ আমি হলো হালালের পক্ষে, ন্যায়ের পক্ষে।
রোদে ভিজা বৃষ্টিতে ভিজা কামাই।
আপনারা বলছেন হালালের পক্ষে, ন্যায়ের পক্ষে, কিন্তু আপনার আপনি সবকিছু রিক্সা এই রিক্সাকে অবৈধ বলা এই বিষয়টা
জি হ্যাঁ, কেন অবৈধ বলে? কে অবৈধ বলে? এত বড় মূর্খ কেন বলে? এটা কি আমরা বানাইছি না আমরা এই দেশে আনছি না আমরা কি করছি বলেন?
আমাদের কোনো
এটা কিছু শিক্ষিত আছে লোক আছে মূর্খের মতো প্রশ্ন করে, এটা অবৈধ যে বলে হ্যাঁ এলো যা চুরি করে খায়, খাতা দিয়ে সাইন দিয়া খায়, হ্যাঁ খাতা কলম চুর।
হ্যাঁ কলম চুর, হ্যাঁ ডাইরেক্ট কলম চুর।
আমরা কলম চুর না, আমরা চাই হলো আমরা টাকা দা কিনছি, কিস্তি দিয়ে টাকা উঠায় কিনছি, এটা কেমনে হারা ই হয় বুঝুন ভাই, কেমনে হয় বলেন? অবৈধ কিভাবে হয়? আপনি আমার প্রশ্নটার উত্তরটা দেন ভাই, আপনি এটা যে অবৈধ কে বলে এটা বলেন?
কিছুক্ষণ আগে আমরা জানতে পারছি আপনাদের পক্ষে
টাকা নাই ভাই।
রিট করেছে, এই বিষয়টা কি বলবেন?
এটা সরকারের ব্যর্থতা, আমাদের এখনো সেটেল করতে পারতেছে না, এটা আমাদের ব্যর্থতা না। এটা সরকার এখন পর্যন্ত, কোনো সরকার এখন পর্যন্ত এই দেশ চালানোর যোগ্য না, এই দেশে কোনো সরকার এই দেশে চালানোর যোগ্য না তো ভাই।
আচ্ছা, আপনাদের লাস্ট দাবি কি থাকবে?
লাস্ট দাবি লাইসেন্স লাগবে, ঠিক আছে। পুলিশ ভাইরা কিন্তু আপনার পুলিশ ভাইদেরকে আমাদের উপরে খেপাই দিতেছে, এখন আবার একই একই অপরাধ করার লেগা দিতে আছে, হেরা তো মানুষের শত্রু বানাইতেছে কেন? পুলিশের লাগে মানুষের বন্ধুত্ব থাকবে, আবার এই সরকার কেন মানুষের লাগে শত্রু তলি বাজাইতে পারছে পুলিশের লাগে বলেন? পুলিশ তো আমাদের বন্ধু, হেরা আমাদের কেন শত্রু হইব? আমাদের দাবি পুলিশের লাগে আমাদের হয়রানি যা আছে এটি মিঠাই দিক, আমাদের যেখানে চালানোর ওইখানে বলুক, তোরা এখানে চালা, আমরা ওইখানে চালাবো, আমরা এখানে
আমার এরিয়া দিয়ে
আমাদের কথা একটাই,
চালাবো ভাই।
আমার এরিয়া দিয়ে।
আমরা ভাই আমরা সংসার অভাব ভাই, 4-5 দিন ধরে ভাই সংসারে কোনো খরচ নাই, পেরায় ভাই, অনেক সমস্যা আছে ভাই।
আমরা ছাত্র পক্ষে ছিলাম, এখন আমগো আন্দোলন ছাত্ররা যাতে আমগো পক্ষে থাকে, ছাত্ররা যাতে আমগো পক্ষে থাকে।
ওকে ভাই।